প্রতিবাদী আওয়াজের খবরের জেরে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আবর্জনা মুক্ত হলো কোতুলপুরের নেতাজি মোড় এলাকা। বেশ কয়েকদিন ধরেই নোংরা আবর্জনায় পরিপূর্ণ ছিল নেতাজি মোড় চত্বর, জানিয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি মানুষ সকলেই ক্ষোভ প্রকাশ করেছিলেন। কোতুলপুরের এই রাস্তার উপর মন্দির নগরী বিষ্ণুপুর থেকে শুরু করে জয়পুর, বাঁকুড়ার বিভিন্ন পর্যটন কেন্দ্রে যাতায়াত করে থাকেন অগণিত পর্যটক। স্বাভাবিকভাবে এমন গুরুত্বপূর্ণ রাস্তায় আবর্জনা জমে থাকার বিষয়টি অত্যন্ত দৃষ্টিকটুও ছিল। গতকালই এই খবর প্রতিবাদী আওয়াজে তুলে ধরা হয়েছিল। তারপরে কোতুলপুর গ্রামের পঞ্চায়েতের তরফে আজ সকালেই সাফাই কর্মী পাঠিয়ে আবর্জনা পরিষ্কার করা হয়। খবরের জেরে এই সমস্যার সমাধান হওয়ায় খুশি এলাকার মানুষজন।
একদম এতদিন নোংরা হয়ে পড়েছিল, আজকে মিডিয়া উপকার করেছে বিরাট। পঞ্চায়েতের ভদ্রলোকেরা ওনারাও গাড়ি ফাড়ি পাঠিয়ে দিয়েছে, দেখছি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ, এই নিয়ে যে মিডিয়া তারকে তাকেও ধন্যবাদ, সেই যে আজকে এত বড় একটা কাজ করেছে, বিরাট আনন্দ পেলাম। সত্যি পরিষ্কার পরিচ্ছন্নতা আমরাও চাই, যেহেতু আমাদের ময়লাগুলো আমরা নিয়ে চলে যাচ্ছি, বাকি যারা ফেলে দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ খুব খারাপ লাগছিল বা খুব নোংরা লাগছিল এবং জল জমে এখানে কাদা হয়ে যাচ্ছিল। খুব ভালো লেগেছে আজকে। আজকে
কতদিন অপরিষ্কার অবস্থায় ছিল,
হ্যাঁ, প্রায় দু তিন মাস ছিলই না।
কেউ কোনো ইয়ে করেনি।
আমরা বলেও ছিলাম, বাবুদেরকে একটু বলেও ছিলাম যে এগুলো একটু ব্যবস্থা করে দেন। হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, বাহ খুব সুন্দরের জন্যই আজকে সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
এটা কি খবরের জন্য পরিষ্কার হলো?
একদম খবরের জন্যই পরিষ্কারটা হয়েছে, সবাই জানতে পেরেছে যে এটা সত্যিই খুব খারাপ জিনিস হচ্ছে। বা পাঁচটা লোক এসে এই সেন্টারটা বসে থাকে তো তাদেরও খুব অসুবিধা হয়, মশা মাছি হাবি জাবি জন্ম নিচ্ছে। এটা খুব ভালো লেগেছে, বিশাল ভালো লেগেছে, বাহ খুব ভালো করেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।